যদি কাউকে ভুলতে চাও মন থেকে, আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইয়ারা, ওযু করে তাহাজ্জুদের জায়নামাজ দাঁড়াবা, দুটো হাত তুলে আল্লাহকে বলবা, আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়া আমার হৃদয়ে রেখো না, যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না, যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না। আয়া রব, আমি তো তোমার পাগল হতে চাই, তোমার গোলাম হতে চাই। তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে, যে ভালোবাসা আছে, দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও। যদি মন থেকে দোয়া করতে পারেন, আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি, আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
রাসূল যা নিয়ে এসেছে তা ধরো, রাসূল যা নিষেধ করেছে তা ছাড়ো। কারণ এই রাসূল আমাদের মডেল, এই রাসূল আমাদের সেলিব্রিটি। আমরা রাসূলের ফ্যান, আমরা রাসূলের ফলোয়ার। চিল্লায় বলো ঠিক কিনা? We are the follower of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোনো সেলিব্রিটিরে ফলো করি না, আমরা কারো ভক্ত না, আমরা কারো ফলোয়ার না। আমরা যার ফলোয়ার তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, তার জন্য আমরা সব করতে রাজি আছি না নাই? আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ, আমাদের জান, আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি। জোরে বলেন ঠিক কিনা? আমাদের মডেল, যা তিনি নিয়ে এসেছেন আমরা ধরবো, যা নিষেধ করেছেন ছাড়বো। আমার নবীর আদর্শই হবে আমার আদর্শ, ঠিক কিনা?